হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমন বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তুমি কারে রাখো পাঁচতলাতে, কারে রাখো একতলাতে, কারে রাখো প্রভু তুমি গাছেরই তলায়। তোমার চরণে তলে ঠাঁই গো প্রভু, দিও গো আমায় গো দয়াল, দিও গো আমায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। দুঃখের সাথী করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। দুঃখের সাথী করে রেখেছ আমায় জীবন ভরা, দুঃখে দুঃখে জীবন গেল সুখ দিল না ধরা। এই নিবেদন তোমার কাছে, করো গো উপায় গো দয়াল, করো গো উপায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমন বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা হয়ে আমায় জন্ম দিলে, পিতা হয়ে জীবন দিলে, কত ঋণ জড়িয়ে দয়াল রেখেছ আমায়। মা হয়ে আমায় জন্ম দিলে, পিতা হয়ে জীবন দিলে, কত ঋণ জড়িয়ে দয়াল রেখেছ আমায়। কি দিয়ে ঋণ শুধব প্রভু, আমি যে তোমার গো দয়াল, আমি যে তোমার। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। রাধারমণ বাবা তোমার লীলা বোঝা দায় গো প্রভু, লীলা বোঝা দায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল।